আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। শীতের একটি মজাদার সবজি হচ্ছে পাতাকপি। এই পাতাকপিটি আপনারা নানানভাবে ভাজতে পারেন। আজকে আমি চিংড়ি দিয়ে কম সময়ে এই মজাদার সবজি পাতাকপিটি ভাজি করে আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য প্রথমেই আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিব পাঁচ চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে আমি চার কাপ পরিমাণ বাঁধাকপির জন্য পাঁচ চা চামচ সয়াবিন তেল ব্যবহার করছি। সয়াবিন তেল কিন্তু বেশি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, আপনারা এটি কম পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন। এবার তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ এবং তিন থেকে চারটি কাঁচামরিচকে আমি ফালি করে এর মধ্যে দিয়ে দিব। এবার পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে নরম হওয়া অবধি তেলের উপর ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং মরিচগুলো নরম হতে থাকে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব একটি বড় সাইজের টমেটো। এবার টমেটোগুলো কুচি করে দিয়েছি। টমেটোগুলো দিয়ে পেঁয়াজ মরিচের সাথে আবারও খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। তেলের উপরেই একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার একে একে সমস্ত গুঁড়া মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। টমেটোগুলো নরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী লবণ এবং লবণ দেওয়ার পরে খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো আবারও তেলের উপর অনবরত নেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়, অন্যদিকে খুব ভালোভাবে যেন ভাজা হয়। এই মশলাটি ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুই থেকে তিনটি চিংড়ি মাছ। এখানে আমি দুই তিনটি চিংড়ি মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সেই চিংড়ি মাছটি এবার পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটোর এই মশলার সাথে আবারও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি চিংড়ির সাথে কোনো প্রকার মশলা অ্যাড করিনি, আপনারা চাইলে অল্প পরিমাণ লবণ এবং হলুদ মেখে তারপর এটি এখানে দিতে পারেন। যদি ছোট চিংড়ি হয় সেক্ষেত্রে কিন্তু কোনো দেওয়ার প্রয়োজনই নেই। যদি বড় সাইজের চিংড়ি দেন সেক্ষেত্রে অল্প পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়া মেখে দিলে সেক্ষেত্রে চিংড়ির মধ্যে খুব ভালোভাবে লবণগুলো প্রবেশ করবে। চিংড়িটি মশলার উপর খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। এখানে আমি চার কাপ পরিমাণ বাঁধাকপি দিচ্ছি। এবার খুব ভালোভাবে বাঁধাকপিগুলো উল্টে পাল্টে দিতে হবে যাতে পেঁয়াজ মরিচগুলো খুব ভালোভাবে বাঁধাকপির সমস্ত জায়গায় মিশে যায়। এবার কিন্তু এর মধ্যে কিছু দিতে হবে না, ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। বাঁধাকপি সিদ্ধ হয়ে এর ভেতর থেকে একটু পানি বের হবে এবং সেই পানিতেই কিন্তু বাঁধাকপিটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রথমে আট থেকে দশ মিনিট লো হিটে বাঁধাকপিটি সিদ্ধ করে নিতে হবে, বাঁধাকপির ভেতরে সমস্ত পানি বের হয়ে আসা অবধি। তারপরে চুলার জাল একটু হাই হিটে রেখে সমস্ত পানিগুলো শুকিয়ে খুব ভালোভাবে বাঁধাকপিটি ভাজি করে নিতে হবে। এভাবেই কিন্তু কম সময়ে এবং কয়েকটি উপকরণে আপনারা মজাদার এই বাঁধাকপি ভাজিটি করে নিতে পারেন। অন্যদিকে বাঁধাকপি খেতেও যেমন দারুণ লাগে, এছাড়া অনেক পুষ্টিকর। শীতের সময় এই বাঁধাকপি বা পাতাকপি ভাজিটি কিন্তু খেতে দারুণ লাগে। এভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে বাঁধাকপিটি সিদ্ধ করে নিব এবং এর পানিগুলো শুকিয়ে নিব। যখন সিদ্ধ হয়ে যাবে তখন অনবরত নেড়ে পানিগুলো শুকিয়ে নিতে হবে এবং মাঝে মাঝে ঢাকনা তুলে দেখতে হবে যেন বাঁধাকপিটির পোড়া লেগে না যায়। যে কোনো প্রকার ভাজিতেই যদি পোড়া লেগে যায় সেক্ষেত্রে কিন্তু ভাজিটির মধ্যে একটা পোড়া গন্ধ চলে আসার কারণে ভাজিটি খেতে একেবারেই বাজে লাগে। এজন্য অবশ্যই সাবধানতার সাথে যে কোনো ভাজি করতে হয়। বাঁধাকপিটি একেবারে সিদ্ধ হয়ে গেছে। এর পানিগুলো এবার আমি অনবরত নেড়ে শুকিয়ে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এ পর্যায়ে আমি বাঁধাকপি ভাজি নামানোর ঠিক পাঁচ মিনিট আগে দিয়ে দিব ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ করেন তারাই ধনিয়া পাতা ব্যবহার করবেন, চাইলে আপনারা এটি স্কিপও করতে পারেন। তবে শীতের সময় এভাবে ধনিয়া পাতা দিয়ে বাঁধাকপি ভাজি করলে কিন্তু তার স্বাদই হয় অত্যন্ত সুন্দর। মজাদার এই বাঁধাকপি ভাজিটি কিন্তু সাদা ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে একেবারে জমে যায়। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বাঁধাকপির পানি একেবারে শুকিয়ে গেছে। এবার আমি বাঁধাকপি ভাজিটি চুলা থেকে পরিবেশনের জন্য নামিয়ে নিব। আপনারা চাইলে এই বাঁধাকপি ভাজিটি একটু পোড়া পোড়াও করতে পারেন, তবে আমি হালকা নরম থাকা অবস্থায় ভাজিটি পরিবেশন করে নিচ্ছি। Thanks for watching my video.